নমস্কার কৃষক চাষি বন্ধুরা, এবছর লঙ্কার সব থেকে বড় সমস্যা, আমাদের এদিকে কৃষক একদম নাজেহাল অবস্থা, সেই নিয়ে আজকে ভিডিও। মাথা একদম নষ্ট হয়ে যাচ্ছে লঙ্কা গাছের, তার সাথে নিচের পাতায় প্রচুর পরিমাণ পোকা এবং সেই পোকায় রস টেনে নিচ্ছে, যার ফলে পাতাগুলো কয়েকদিনের মধ্যেই হলুদ হয়ে পড়ে যাচ্ছে এবং একদম ঝকঝকা চকচকা ক্ষেত কয়েকদিনের মধ্যে একদম বুড়ো ক্ষেতের মতো দেখা যাচ্ছে, কোনোরকম ফুল ফল কিচ্ছু থাকছে না। তো আমরা যে ব্যবস্থাটা নিচ্ছি সেই ব্যাপারে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো চাষি বন্ধুরা, কয়েকদিন একটানা অতিরিক্ত রোদ গরম গেল, তারপরে হঠাৎ করে বৃষ্টি। তো এই উল্টাপাল্টা আবহাওয়ার জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে লঙ্কা গাছ এবং শশা গাছ। তো এই যে লঙ্কা দেখুন, এই আগালগুলো কিন্তু খুব সুন্দর ছিল, জাস্ট বৃষ্টির পরে এরকম ধসা লেগে গেছে, যে কারণে এরকম কালো কালো হয়ে গেছে। মানে অনেক গাছেই, সব গাছে যদিও না, তবে অনেক গাছেই কিন্তু এরকম হয়ে গিয়েছে। এটা কিন্তু এক ধরনের ফাঙ্গাল অ্যাটাকের জন্য হয়েছে, ওয়ান টাইপ অফ ব্লাস্ট। এবং পাতাগুলো দেখুন কিছুটা মরিচা পড়ার মতো হয়ে গেছে। আর গাছের যে নিচের পাতাগুলো আছে এগুলোতে এই দেখতে পারেন উপরে একটা কালো আস্তরণ পড়ে গেছে। এটা মেনলি হচ্ছে পোকার জন্য। আগের যেই মাথা কোকড়ানোটা এটা এক ধরনের ধসা, তবে এটা হচ্ছে পোকার জন্য। এটা পাতার নিচে কিছু গুড়ি গুড়ি পোকা যেগুলো বাসা বেঁধেছিল এবং এখান থেকে অনবরত রস খেতে খেতে এই পাতাটার এই অবস্থা করে দিয়েছে। তো এই সমস্যা আমাদের এদিকে বেশিরভাগ লঙ্কার জমি কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। তো যাদের জমিতে এরকম অবস্থা হয়েছে তারা প্রথমত যেটা করবেন সেটা হলো আগে পোকাটাকে আটকাতে হবে, কারণ যেহেতু ওয়েদার এখন কিছুটা ঠিক হয়ে গিয়েছে, ধসাটা আস্তে আস্তে কমে যাবে এবং এই পোকাটাকে আটকাতে হবে। পোকাটার জন্য মেনলি যেটা আপনাদেরকে করতে হবে সেটা আমরা ব্যবহার করছি এখানে সিমোডিস। এই যে দেখুন পাতার নিচের অবস্থা, যদিও এখন পোকাগুলো মরে গেছে, এরা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, বৃষ্টির জন্য একদম নিচের পাতায় চলে এসেছে। এবং নিচে দেখুন কিভাবে কালি পড়েছে, এগুলো কিন্তু পোকাটা থেকেই হয়েছে। তো এখন সিমোডিস দেওয়া হয়েছে, সিমোডিস দেওয়ার পরে কিন্তু গাছ একদম মানে পোকা একটাও নেই গাছে, আর সব মরে গিয়েছে। যদিও সিমোডিসের দাম একটু বেশি, সিনজেন্টা কোম্পানির সিমোডিস একদম নতুন ঔষধ, একবার স্প্রে করলে 100-এ 100% কাজ পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সিমোডিস ব্যবহার করতে পারেন। যাদের জমিতে এই গুড়ি পোকা বলুন বা মেন্দা পোকা বলুন এগুলো সমস্যাগুলো আছে, তারা অবশ্যই এটা ব্যবহার করুন। এই একটা ওষুধে কিন্তু অনেক ধরনের পোকা একদম নিঃশেষ হয়ে যাবে, একদম মরে সাফ হয়ে যাবে। তো এই সিমোডিস যদি আপনারা ব্যবহার করেন খুব ভালো রেজাল্ট পাবেন। এটা হলো একবার স্প্রে করার পরে আর দ্বিতীয়ত আপনাকে আর কোনো দিকে ঘুরে তাকাতে হবে না। আর যদি না করেন সেক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস করতে পারেন যেটাতে আমরা রেজাল্ট পেয়েছি, সেটা হলো ইমিডাক্লোরোপিড 40% এর সাথে আপনারা যোগ করবেন প্রোফেক্স সুপার। প্রোফেক্স সুপার যোগ করে দিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। মানে লঙ্কা গাছের যে কোনো ধরনের শোষক পোকা এই সিমোডিস দিলে যাবেই। এরপরে আসি এই আগালগুলো যে কিছুটা খারাপ হয়ে গিয়েছে, ধসা লেগে গিয়েছে, এটার জন্য আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন বা ক্যাব্রিও টপ ব্যবহার করতে পারেন। অথবা যদি বলেন যে একসাথে আমরা গাছ যে অবস্থায় আছে সেটাকে রিকভারি করে দিব, সেক্ষেত্রে আপনারা এন্টাকলের সাথে যে কোনো একটা পিজিআর মিশিয়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার এই জমিটাতে এন্টাকলের সাথে অল উইন গোল্ড সুপার মিশিয়ে স্প্রে করা হয়েছে। তো এই স্প্রে করার পরে কিন্তু মোটামুটি গাছের কালার ঘুরে গিয়েছে এবং আশা রাখছি যে গাছ কিছুদিনের মধ্যে আবার আগের মতো সেজে উঠবে, কারণ ক্ষতিটা খুব একটা হয়নি, জাস্ট প্রথম অবস্থাতেই বোঝা গিয়েছে। কিন্তু এই পোকাটা ধরার জন্য যেটা হয়েছে, গোড়ার পাতা, গাছের গোড়ার পাতা কিছুটা পড়ে গিয়েছে। তো যতটুকু পাতা পড়েছে তার জন্য কোনো রকম সমস্যা হবে না, এখন ভিতর দিয়ে হাওয়া বাতাসটা ভালোভাবে চলাচলও করতে পারবে এবং এক্সট্রা কোনো পোকা আর গাছের নিচের দিকে বাসা বাঁধতে পারবে না। যখন আমরা ওষুধ দিব গাছের টোটালটাতে ওষুধটা ছড়িয়ে পড়বে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে সিমোডিস ব্যবহার করতে পারেন এবং সিমোডিস ব্যবহার করার পরে অন্তপক্ষে দুদিন পরে আপনারা এন্টাকলের সাথে অ্যাম্বিশন অথবা অল উইন গোল্ড সুপার অথবা আপনাদের কাছে যে কোনো যে পিজিআর আছে যেটাতে গাছের মানে শুধুমাত্র গ্রোথের দিকে বেশি স্টিমুলেন্ট হবে সেরকম একটা পিজিআর দিয়ে এন্টাকলের সাথে মিশিয়ে আপনারা স্প্রে করে দেবেন। পিজিআর দিবেন 25 ml এবং এন্টাকল দিবেন 50 গ্রাম করে পার ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করে দেন, দেখুন যে গাছগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো আজকে মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। যাদের যাদের জমিতে এই সমস্যাটা আছে আপনারা অবশ্যই কিন্তু এই পরিচর্যাটা করে নিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।